গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে জাতিসংঘের একটা তদন্ত রিপোর্ট প্রকাশ হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে তো এই তদন্ত রিপোর্টে যে প্রতিবেদনটা আসছে এটাকে সরকার ওয়েলকাম করেছে তবে এটা ছিল পার্ট ওয়ান পার্ট টুতে আরেকটা ঘটনা কিন্তু আছে যেটা সমন্বয়কদের পরিকল্পনা তাদের যে প্ল্যান পুরোটার ওপর একটা ঠান্ডা পানি ঢেলে দিছে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যেই কমিশন আছে একদিকে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করছে ইভেন আওয়ামী লীগের যারা অপরাধী আছে তাদেরকে অপরাধী হিসেবে এখানে গণ্য করা হয়েছে কিন্তু আওয়ামী লীগকে একটা গ্রিন চেক আমরা গ্রিন চেক বা গ্রিন সার্টিফিকেট বলতে পারি দিয়ে দিচ্ছে এই জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যেটা বৈষম্য বিরোধী ছাত্র বলেন জাতীয় নাগরিক কমিটি বলেন আর যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনা করছিলেন তাদের পরিকল্পনা একটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াচ্ছে কারণ জাতিসংঘ যখন কোন রিপোর্ট করে এটা ইন্টারন্যাশনালি একটা রিপোর্ট হয়ে যায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তর তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভোটারদের একটি অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা সহ গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশ সরকারকে পরামর্শ দিছে তিনি যখন দুবাই গিয়েছেন যাওয়ার সময় বা যাওয়ার আগ পরে এই প্রতিবেদনটা আমরা দেখছি আমাদের গণমাধ্যমে প্রকাশ হচ্ছে আপনার বুধবার বাংলাদেশে ঘরে যাওয়া গণ বিষয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এই সুপারিশটি করা হয়েছে ডক্টর ইউনুসের সরকারের কাছে প্রতিবেদনে জাতিসংঘ বলছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের যে বহুদলীয় গণতন্ত্র আছে সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠাতে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে কারণ বাংলাদেশে এখনও আপনি যতই আওয়ামী লীগের নিয়ে সমালোচনা করেন আওয়ামী লীগের যারা রিয়েল ফ্যান ফলোয়ার দুই ধরনের ফ্যান ফলোয়ার আছে কেউ আছে আমরা দল করি সাদাটারে সাদা বলি কালোটারে কালো বলি যেমন ধরেন দুই দিন আগে আমি জামাতের সান্দাবাজি নিয়ে একটা ভিডিও দিলাম জামাতিরা পাগল হয়ে গেল কেন এই তুমি বিএনপিরটা দেখো না তাই বিএনপিরটা তো বুথগুলো দিছি এখন আপনার দলেরটা দিছি আপনার গায়ে কাটা লেগে গেছে হুম আবার যখন বিএনপিরটা দিছি বিএনপির তারা আমাদের প্রতি খেপে গেল কেন তুমি জামাতেরটা দেখো না আওয়ামী লীগেরটা দেখো না তো এরকম কিন্তু বিষয়টা আছে তো এখন এই যে ফ্যান ফলোয়ার বেস একটা মানুষ আছে যে আমার দল যা করে কোনো সমস্যা নেই অন্য দলটা প্রকাশ করো এরকম আওয়ামী লীগের একটা সমর্থক আছে থার্টি পারসেন্ট প্লাস টেন পার্সেন্ট প্লাস যে সদস্যরা আছেন বা সমর্থক আছেন তারা দলের অন্যায় নিয়ে কথা বলেন যেটা অনিজ্য সেটার বিপরীতে তারা প্রটেস্ট করেন তো তারা বিপদেও পড়ে বাস্তবত হচ্ছে এটা প্রত্যেক দলে আছে যে কোনো অন্যায়কে আসলে তারা পছন্দ করে না কারণ দল বেঁচে তারা ভাত খায় না কিন্তু তারা আবার দলের মধ্যে বিপদে পড়ে তারা পদপদবি পায় না অথবা আইন শৃঙ্খলার মাধ্যমে অনেক ধরনের বাটেও তারা পড়ে যায় এটা আমরা দেখেছি বিভিন্ন সময় তো যাই হোক জাতিসংঘের এই প্রতিবেদনটা ঠিক ওই জায়গাটাকে বলছে যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বা যে কোনো দলকে নিষিদ্ধ করা হয় রাজনৈতিক দলকে এখানে আওয়ামী লীগকে সরাসরি বলে নাই রাজনৈতিক দলকে নিষিদ্ধ তো এই মুহূর্তে নিষিদ্ধের দাবি তো আওয়ামী লীগে আছে তাহলে কী হবে ভোটারদের একটা বড় অংশ এই যে থার্টি পার্সেন্ট মানুষ ভোট দিবে না এছাড়া সব রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থা সহ অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ এবং অনুকূল পরিবেশের নিশ্চিতে সুপারিশ ও প্রতিবেদন করা হয়েছে আপনি বুঝতে পারছেন এখন আপনি একজন ছাত্রলীগ দেখে ধৈরামাইট দিতেছেন কিন্তু যেই এই ইউনুস সরকার নির্বাচনকালীন সরকারের দায়িত্ব নেবেন তখন ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ যদি তারা নিষিদ্ধ না হয় তারা যদি ইলেকশন করতে আসে ইউনুস সরকার প্রত্যেককে নিরাপত্তা দিতে হবে আপনি এই কথা বলার সুযোগ থাকবে না যে সে তো আওয়ামী লীগ আমরা তাকে মাইট দিব তার নির্বাচনে স্লোগান দিয়ে সে মাঠে নামতে পারবে না এটাই কিন্তু সরকারকে আপনার সুপারিশ করা হয়েছে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে এখন গতকালকে রিপোর্টটা সবাই যেমন মারহাবা মাসাল্লা বলছেন আজকের এই রিপোর্টে জাতিসংঘের গোষ্ঠী উদ্ধার করবে অনেকেই তবে আওয়ামী লীগলারা সুন্দর আলহামদুলিল্লাহ হয়তো অনেকে লেখা শুরু করে দিয়েছেন সাংবাদিক আওয়ামী লীগ সমর্থক সংখ্যালঘু নেতা মানবাধিকার কর্মী নাগরিক বা রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারী অন্যরা যেন নির্বিচারে গ্রেপ্তার অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেছে জাতিসংঘ জাতিসংঘের একটা যে যে প্রতিবেদনটা আসছে যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে তবে আওয়ামী লীগ করে সবার শাস্তির সুযোগ এটা নাই তাদেরকে মত প্রকাশ করতে দিতে হবে কিন্তু বর্তমানে এটার বাংলাদেশে এই মুহূর্তে সেটা সম্ভব না বা সরকার দিবেও না বা জনগণের একটা অংশ যারা মফ বিশ্বাসী তারা নগদেই আপনার সাইজ করে ফেলবে প্রতিবেদনে বলছে প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন এটা সরকার করবে না বত্রিশ ভাঙ্গা থেকে সারা বাংলাদেশে যে বাড়িঘরগুলো ভাঙছে তখন সরকার নির্বিকার ছিল পরবর্তী সময় পদক্ষেপ নিয়েছে গাজীপুরের ঘটনা যেভাবে ডেবিল হান্ট হয়েছে এর আগে নেয় নাই এই কারণে সরকারকে এগুলা পরামর্শ দেওয়া হয়েছে ইভেন বলা হয়েছে যে আপনার এই ধরনের হামলায় জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত এবং বিচার করুন তাহলে সাংবাদিক ইলিয়াস পিনাকি সার্জি হাসনাত সবার বিচার করতে হবে পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তিতে হামলা সহ নাগরিকদের ক্ষতিপূরণের দাবিও সহস্তর করেন এই যে বাড়িঘর ভাঙ্গা হয়েছে এটা কিন্তু জাতিসংঘ ফোকাস করেছে শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর প্রভাবের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য বলা হয়েছে আর বলা হয়েছে যেন মানবাধিকারের প্রতি সবাই সম্মান দেখায় এখানে সুপারিশ করা হয়েছে তো এই সুপারিশটা আমার ধারণা আজকের যে সুপারিশটা এটাকে সরকার জল্লা করে দিবে কারণ এটাই এই মুহূর্তে বাংলাদেশে করতে গেলে ডক্টর ইউনসু সরকার সাত দিনের মধ্যে পড়ে যাবে পোলাপাঞ্জামনা হুমকি টুমকি দেয় বা যে আলটিমেটাম দেয় হ্যাঁ যে ঠিক হ্যাশ্রয়া টাইনা নামাই ফেলবে এরকম কিন্তু বলে সমন্বয়করা বাট আওয়ামী লীগ ইন্টারন্যাশনালি এই ঘটনাগুলোর পরে দল হিসেবে আওয়ামী লীগ শেখ হাসিনা বা শেখ পরিবার না দল হিসাবে আওয়ামী লীগ একটা বড় ধরনের প্রথম পজিটিভ সাপোর্ট পাইল যারা অপরাধী তাদের বিচারের পক্ষে জাতিসংঘ অবস্থান প্রকাশ করছে কিন্তু দল হিসাবে কাউকে নিষিদ্ধ করা এটা জাতিসংঘ এটা পজিটিভ নিচ্ছে না ডক্টর ইউনুস সরকারের কাছে এমন দেখা যাক ডক্টর ইউনুস সরকার কি সিদ্ধান্ত নেন সময় বলে দিবে আর আমার ধারণা কোথাও না কোথাও গতকালকে গাজীপুরের যে ছেলেটা কাশেম মারা গেছে সেটা এতিম ছিল তো এটা নিয়ে এখন একটা বক্তব্য চলছে আওয়ামী লীগকে ব্যান করতে হবে আমি গতকালকে বলছি যে কোনো একজন ছাত্র মারা যাবে রাজনীতি হবে তার এলার সামনে রেখা মিছিল হবে নতুন একটা দাবি দেওয়া পূরণের চান্স হবে সরকারিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যে দাবি উঠছে আমার মনে হয় না পারসেপশান বলেন ক্যালকুলেশন বলেন ইউনুস সরকার এই সিদ্ধান্তটা নিবে এটা কেন জানি আমার মনে হচ্ছে যে এটা করবে না হ্যাঁ যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন বিভিন্ন অপরাধে জড়িত ছিলেন ডেভিল হান্টের মাধ্যমে সবাইকে ধরা হচ্ছে কিছু কিছু জায়গায় ভালো মানুষও ধরা খাইছে আমি পরিচিত দু একজনকে দেখছি আর সবার বিচার টিচার হবে কিন্তু আওয়ামী লীগকে দল হিসাবে নৌকা ওইটাকে নিষিদ্ধ করবে না দেখা যাক সময় হতে বলে দিবে আমার পারসেপশন ভুল না সঠিক ভালো থাকুন